প্রতিটি নিঃশ্বাস যেখানে শ্বাসরুদ্ধকর, মাঝে মাঝে মনে হবে আপনি রাশি রাশি মেঘমালার ভেতর দিয়ে ঘুরে ফিরে বেড়াচ্ছেন আপনি। বরফের শুভ্র আভায় চোখ ধাঁধিয়ে দেয় এমনই একটি রাজ্য, যেখানে সাজানো গোছানো এমনই অপরূপ সুন্দর একটি শহর রয়েছে। কুয়াশাকে হাতে ধরে মুক্ত করে দেওয়া যায় হিমশীতল বাতাসে। যেখানে আপনি এই শহরে গাড়ি নিয়ে ট্রাভেল করলে 10 মিনিটের বেশি সময় ধরে যদি আপনি গাড়ির ইঞ্জিন বন্ধ রাখেন, তাহলে আপনার গাড়ির ইঞ্জিন ঠান্ডায় ফ্রিজ হয়ে যেতে পারে। যেখানে আপনি 10 থেকে 15 মিনিট পর্যন্ত যদি আপনার হাতের গ্লাভসটিকে খুলে রাখেন, তাহলে আপনার হাত জমে বরফে পরিণত হতে পারে। যেখানে ফুটন্ত গরম জল যদি আপনি বাতাসে ছোঁড়েন, তাহলে নিমেষেই সেটা বরফ হয়ে মাটিতে পড়বে। তবুও প্রায় 3 লক্ষ মানুষেরও বেশি মানুষ বসবাস করেন এই শহরে। আজকে পৃথিবী কথার এই এপিসোডে আমরা জানব পৃথিবীর সবথেকে শীতলতম স্থান Yakutsk সম্পর্কে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি আপনাদের সঙ্গে রয়েছি রিক। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই শহরের আয়তন প্রায় 30,83,523 বর্গ কিলোমিটার, যেটা ভারতবর্ষের প্রায় সমান। উত্তর মহাসাগরের পানে ছুটে চলা লেনা ইয়েনা নদীর তীরে অবস্থিত এই শহরের নাম হল Yakutsk. রাশিয়ার উত্তর পূর্বে অবস্থিত এই শহর, অর্থাৎ রাশিয়ার মস্কো থেকে প্রায় 4000 কিলোমিটার দূরে অবস্থিত পৃথিবীর সবথেকে শীতলতম স্থানের নাম হল Yakutsk, যেখানে সারা বছরের তাপমাত্রা থাকে -40 ডিগ্রি সেলসিয়াসের নিচে। লেনা নদীর তীরে অবস্থিত এই শহরটি 1922 সালে আনুষ্ঠানিকভাবে ইয়াকুত স্বায়ত্তশাসিত সোভিয়েত সমাজতান্ত্রিক প্রজাতন্ত্রের রাজধানী হয়। আপনি যদি এই শহরকে লক্ষ্য করেন, তাহলে দেখবেন এখানকার বেশিরভাগ বাড়িগুলি কাঠের তৈরি এবং জানালাগুলো পূর্বমুখী হয়ে থাকে। পৃথিবীর আর সমস্ত উন্নত শহরগুলোর মতোই Yakutsk শহরে প্রায় সমস্ত সুযোগ সুবিধাই আছে। এখানে বসবাসকারী 3 লক্ষ মানুষের জন্য মুভি থিয়েটার, রেস্তোরাঁ, বিশ্ববিদ্যালয়, জাদুঘর, শপিং কমপ্লেক্স, হাসপাতাল, পাবলিক ট্রান্সপোর্ট সহ সমস্ত ধরনের নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। এই অঞ্চলে বসবাসকারী বেশিরভাগ লোকেরই প্রধান খাদ্য হল মাছ, মাংস এবং স্যুপ জাতীয় খাবার। এখানকার বেশিরভাগ মানুষজনই খনিতে কাজ করেন। তাছাড়াও বহু মানুষ কাঠের কারখানায় এবং শীতবস্ত্র তৈরির কারখানায় কাজ করে থাকেন।
আপনি হয়তো ভাবতেই পারেন যে কেন এই ইয়াকুতিয়ানরা এই কঠিন পরিবেশের সঙ্গে বছরের পর বছর এই শহরেই বসবাস করছেন। এই প্রশ্নটা আমার মনেও এসেছিল। আসলে ইয়াকুতিয়ানরা যে শহরে বসবাস করছেন সেই শহরের নিচে সোনা এবং হীরা এবং খনিজ তেলের বিশাল সম্ভার রয়েছে। এই অঞ্চলে খনিগুলোতে বিশ্বের 5 ভাগের 1 ভাগ হীরা উৎপন্ন হয়। মূল্যবান ধাতু সোনা, রূপা, তেল ও অন্যান্য প্রয়োজনীয় খনিজের সম্ভার রয়েছে এখানে। এখানকার মানুষের পানীয় জলের একমাত্র ভরসা এই বরফ। পরিষ্কার জায়গা থেকে বরফের মোটা লেয়ার ভেঙে নিয়ে আসা হয়। একটি পাত্রের ওপর সেটাকে রেখে সেটাকে গলানো হয় এবং জল গরম করে সেই জল পান করেন শহরবাসী। কারণ এখানে পাইপলাইনের কোনো ব্যবস্থা নেই, কেননা প্রায় সারা বছরই এখানকার মাটির বরফের নিচে মোটা আস্তরণে ঢাকা থাকে। এখানকার মোট জনসংখ্যা প্রায় 46% ইয়াকুতিয়ান গোষ্ঠীর অন্তর্গত। এছাড়াও 40% রাশিয়ান এবং বাকি 14% বিভিন্ন জনগোষ্ঠীর মানুষ থাকেন। ইয়াকুতিয়ানরা আসলেই তুর্কি বংশোদ্ভূত। এখানকার ভাষার সঙ্গে রাশিয়ান এবং তুর্কি ভাষার অনেক মিল রয়েছে। শীতকালে এই অঞ্চলে 5 ঘন্টার বেশি সূর্যের আলো দেখতে পাওয়া যায় না। এই শহরের প্রধান উৎসব হল ইয়াক। এটি পালন করা হয় গ্রীষ্মের শুরুতে, অর্থাৎ মার্চ এপ্রিল মাস করে। এখানে এই উৎসবটি তাদের সূর্য দেবতার সঙ্গে সম্পর্কিত। বৃত্তাকার উন্মুক্ত বেদিতে সূর্যদেবের কাছে প্রার্থনার মাধ্যমে শুরু হয় এই উৎসব। রাশিয়ার এই ইয়াকুৎসে আছে পৃথিবীর একমাত্র ম্যামথ মিউজিয়াম, যেখানে সংরক্ষিত আছে সম্পূর্ণ একটি ম্যামথের কঙ্কাল। এছাড়াও শীতের দেশের পশমি গন্ডারের কঙ্কাল রয়েছে এই মিউজিয়ামে। বাস্তুতন্ত্রে এখানে সমৃদ্ধ। এখানে সাইবেরিয়ান ঘন জঙ্গলে দেখা মেলে সুমেরু শিয়াল, সাদা ভাল্লুক, বলগা হরিণ, তুষার চিতাসহ সাইবেরিয়ান বাঘের মতো অসংখ্য প্রাণীর। প্রকৃতি যে কতটা নিষ্ঠুর হতে পারে তা আপনি শুধুমাত্র এই ইয়াকুৎসে এলেই বুঝতে পারবেন। এখানে বসবাসকারী সাধারণ মানুষদের গাড়ি চড়ার ক্ষেত্রে রয়েছে মারাত্মক ঝুঁকি, কেননা প্রথমেই আপনাকে বলেছি যে -40-এরও কম তাপমাত্রা থাকে এখানে, যার কারণে গাড়ির ইঞ্জিনগুলো প্রায়ই জমে যায়। সেই কারণে গাড়িগুলোকে সব সময় চালু রাখতে হয়। ধরুন আপনি রাস্তায় বেরিয়েছেন গাড়ি নিয়ে, প্রচণ্ড ঠান্ডার কারণে মাঝ রাস্তায় আপনার গাড়ির কোনো সমস্যা হলো বা গাড়িটি খারাপ হয়ে গেল, সেই ক্ষেত্রে মানুষ প্রাণহীনের সম্ভাবনা থাকে। কেননা প্রচণ্ড ঠান্ডার কারণে মোবাইলের নেটওয়ার্কের সমস্যা হতে পারে এবং ইলেকট্রনিক জিনিসগুলো কাজ করা প্রায় বন্ধ করে দেয়, ফলে কারো কাছে সাহায্য চাওয়ার মতো সুযোগও আপনার থাকবে না।
প্রচণ্ড ঠান্ডায় জমে মৃত্যুর ঘটনা ঘটেছে হাজার হাজার মানুষের সাথে। আমরা যারা ভারত বা বাংলাদেশের মতো দেশে বাস করি, আমাদের শীতকালীন গড় তাপমাত্রা থাকে প্রায় 15 ডিগ্রি থেকে 18 ডিগ্রি সেলসিয়াস, কোথাও কোথাও আরও কমও থাকে। কিন্তু এই ঠান্ডাতেই সাধারণ মানুষের সমস্যার সম্মুখীন হতে হয়। তাহলে আপনি একবার ভাবুন রাশিয়ার সাইবেরিয়া বা ইয়াকুৎসে বসবাসকারী সাধারণ মানুষগুলোর কথা, যারা হাজার হাজার বছর ধরে এই কঠিন পরিস্থিতির মধ্যেও নিজেকে মানিয়ে নিয়ে বেঁচে রয়েছে এবং স্বাভাবিক জীবনযাপন করছে। Yakutsk শহর নিয়ে পৃথিবী কথার আজকের এই এপিসোডটি এই পর্যন্তই। ভিডিওটি আপনার কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। আপনার ভিডিওটি ভালো লাগুক, খারাপ লাগুক অথবা যাই লাগুক, আপনার মূল্যবান কমেন্টটি আপনি কমেন্ট বক্সে করে যান। দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.